মৃত্যুর ৫ বছর পর সঙ্গীত শিল্পী এন্ড্রু কিশোরকে আয়কর পরিশোধের চিঠি পাঠিয়েছে কর অঞ্চল ১২। সহকারী কর কমিশনার কাজী রেহমান সাজিদ স্বাক্ষরিত এক চিঠিতে বলা হয়েছে, এন্ড্রু কিশোরের ৭২,৮০৩ টাকা কর বকেয়া আছে। কর অঞ্চল ১২ থেকে পাঠানো চিঠিতে বলা হয়েছে, ২০০৫-০৬ অর্থবছরে ২২,৪২৩ টাকা এবং ২০১২-১৩ অর্থবছরে এন্ড্রু কিশোরের কাছে তাদের পাওনা ৫০,৩৮০ টাকা। শনিবার ১৩ই সেপ্টেম্বর কাজী রেহমান সাজিদ দেশের একটি গণমাধ্যমকে বলেন, এটা আমাদের নিয়মিত কাজ। এন্ড্রু কিশোরের কাছে পাওনার দায়ভার তার উত্তরাধিকার যারা আছেন তাদের ওপর বর্তাবে। তার উত্তরাধিকারদের কেউ আমাদের লিখিতভাবে জানাননি তার বকেয়া কে বা কারা পরিশোধ করবেন। আমাদের অফিসিয়াল রেকর্ডেও তিনি যে মৃত তা নেই, তাই এটা এখনও বকেয়া হিসেবে আছে, সেজন্যই এই চিঠি পাঠানো। দীর্ঘ ১০ মাস ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করে ২০২০ সালের জুলাইয়ে মারা যান এন্ড্রু কিশোর। বাংলা গানের এই কণ্ঠশিল্পী প্লেব্যাক সম্রাট নামে পরিচিত। বাংলাদেশের আধুনিক ও চলচ্চিত্র জগতের কালজয়ী অনেক গান তার কণ্ঠে সমৃদ্ধ হয়েছে। ১৯৫৫ সালের ৪ঠা নভেম্বর তিনি রাজশাহীতে জন্মগ্রহণ করেন। সেখানেই তিনি বেড়ে উঠেছেন। পড়াশোনা করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এন্ড্রু কিশোর চলচ্চিত্রে গান গাওয়া শুরু করেন ১৯৭৭ সালে। মেইল ট্রেন ছবিতে তিনি গেয়েছিলেন অচিনপুরের রাজকুমারী নেই যে তার কেউ গানটি। চলচ্চিত্রে এটাই ছিল তার প্রথম গান। দর্শক, প্রতিদিনের বিনোদনের সংবাদ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।